সুপ্রভাত বন্ধুরা, ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা, আজকের সকালটা এবং আজকের ভিডিওটা শুরু করলাম। ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে, আর এই সময় এই ফুলগুলো সারা গাছ ভরে থাকে, দেখতেও বেশ ভালো লাগে। সকালের ওয়েদারটা দেখো, এখন বাজে ৫:৪৫, রোদ ওঠেনি, মানে আজকে সকালটা না মেঘলাই থাকবে মনে হচ্ছে। দেখা যাক বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি হয়। ছেলেদের তো রেডি করে দিলাম, ওরাও স্কুলে চলে যাচ্ছে, ওরা বেরিয়ে পড়লো। মানে এই গরমে ওদেরও রেহাই নেই, স্কুলে তো যেতেই হবে। আমি এদিকে এক কাপ চা করে নিয়ে চলে এলাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই গরমে খুব একটা ভালো নেই, প্রচণ্ড গরম, মানে সবাই মুখেই একই কথা। কি আর করা যাবে, গরমটাও তো মেনে নিতে হবে। আজকে না রোদ মনে হচ্ছে যেন একটু মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ্রে অত তেজ নেই, কিন্তু গরমটা গুমোট গরম। আর উপরে চলে এলাম, উপরে একটু দরকার ছিল তাই এলাম। ভাবলাম চাটা উপর থেকে খেয়ে আসি, আর আজকে ভিডিওটা উপর থেকে শুরু করি। ছেলেরা তো সকালে স্কুলে চলে গেছে, তারপর আমি একটু বসেই ছিলাম, এখন চা করে নিয়ে উপরে চলে এলাম। চাটা খেয়ে নিয়ে নিচে যাব। কি রান্না করবো এখনও পর্যন্ত ঠিক করিনি, কি করব বুঝতেই পারছি না। দেখা যাক, কিছু তো রান্না করতেই হবে। চলো আগে ঘরটরগুলো পরিষ্কার করে নিই, রেডি করে নিই, তারপরে তো রান্নার কাজে হাত দেবো। চলে এলাম ঘরের বিছানা তুলতে। বিছানাগুলো তুলে নিয়ে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজ করব। এক এক করে কাজ করতে শুরু করলাম। এত গরমের মধ্যে সকাল 5:30টায় উঠে কাজগুলো তো কমপ্লিট করতেই হয়। একা হাতে কাজ করা বুঝতেই পারছো, যেটা না করবো সেটাই পড়ে থাকবে। আর কাজ ফেলে রাখতে আমার ভালো লাগে না। কাজ যখন শুরু করি তখন একটার পর একটা কাজ করতে শুরু করে দিই। ফার্নিচারগুলোও মুছে নেব। প্রত্যেক দিন তো আর এগুলো ঝাড়া মোছা হয় না, এক এক দিন করে করি, সবসময় তোমাদেরকে দেখানোও হয় না। রাস্তার ধারে বাড়ি, বুঝতেই পারছো কী পরিমাণে ধুলো হয়। আজকাল এই রান্নাবাটি খেলা, সংসার জীবনটা যেন একদম একঘেয়ে হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় এর থেকে একটু ছুটি পেলে ভালো হতো, কিন্তু ছুটি তো নেই, এটাই তো জীবন, মেনে নিতে হবে। সুখ দুঃখ আনন্দ সব কিছু নিয়েই তো আমাদের জীবন। মাঝে মাঝে মনে হয় নিজেকে একটু সময় দিই, নিজেকে পাল্টে ফেলার চেষ্টা করি, কিন্তু হয় না। এগুলো মুখেই বলা যায়, কাজে কিছু করা যায় না। কারণ একটা সংসারে ঢোকা মানে প্রত্যেকটা বিষয়ের দায়িত্ব, কর্তব্য, অধিকার সবকটাই আমার। প্রত্যেকটা মানুষকে ভালো রাখা, তাদের সব কিছুর আদর আবদার মেটানো, সব দায়িত্ব কিন্তু আমার উপরেই। তাই সব কিছু মেনে নিয়েই চলতে হচ্ছে। দেখো এদিকে ঘরটাও ঝাঁট দিয়ে নিলাম, পরিষ্কার করা তো হয়েই গেছে, বিছানাও তুলে ফেলেছি, এবার ঝাঁট দিয়ে মোছার পালা।
সকালে রান্না করার আগে এই ঝাড় দিয়ে মুছে এদিকের ঘরগুলো পরিষ্কার করে রাখতে পারলে খুব ভালো থাকে। ছেলেরা তো স্কুলে গেছে, তাই ঘরটা কোনো নোংরা হয় না, কিন্তু যেদিন বাড়িতে থাকে সেদিন ঘরগুলো মুছেও কোনো লাভ হয় না, ঝাড় দিয়েও কোনো লাভ হয় না, সব নোংরা করে। তবুও যে জায়গায় থাকা হয় সেই জায়গাটা ঝাড় দেওয়া মোছা সেটা প্রত্যেক দিনই করা ভালো, বিশেষ করে বাচ্চা থাকলে বাড়িতে। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের বাসনগুলো জায়গায় রাখবো। বাসন তো রাত্রেবেলায় মেজে রেখেছিলাম।
আজ না প্রচণ্ড গরম পড়েছে, মানে গরমটা গুমোট গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে। ওদিকে তো সব গুছিয়ে রেখে এলাম। এবার এখানে কটা বাসন বেরিয়েছে, সকালে টিফিন করে দিয়েছি ওদের, সেইগুলো মাজবো। মানে সকালে যে কটা টুকটাক বেরোয় আর কি, সে কটা মাজবো, মেজে রেখে কি রান্না করবো আগে দেখবো। ফ্রিজে আজকে মাছও নেই, মানে ফ্রিজ পুরো আমার ফাঁকা, মাছ মাংস তো রাখি না এই গরমে, আর মাছও নেই আজকে। ভাবছি আজকেও নিরামিষ কিছু করতে হবে। তবে কি বলতো, গরমে গরম গরম করে সবসময় নিরামিষ খাওয়া যায় না। শীত যখন খুব পড়ে তখন মনে হয় ভালো লাগছে না, বেশি গরম পড়লে মনে হচ্ছে ভালো লাগছে না, কখন গরম বিদায় নেবে, অসহ্য লাগছে। গরম পড়া মানে বুঝতেই পারছো। এখন আবার এক্সট্রা কাজ, কি বলো তো, বাথরুমের জল একদম ভর্তি করে রাখতে হবে বালতি করে করে। ট্যাঙ্কের জলে হাত দেওয়া মানে একদম পুরো ছাকা লাগবে। আর যখন স্নান করতে যাব গায়ে তো মনে হচ্ছে পুরো শেষ হয়ে যাব। সকালে উঠেই আগে আবার বালতিগুলো ভর্তি করে নিতে হয়। এখনই তাই বাসন মাজতে গেলে বা জলে হাত দিতে গেলেই যেন মনে হয় গরমের তাপ। কি রান্না করবো এখনও ঠিক করতে পারলাম না। ওর পাপা তো বলেই গেল যা পারো রান্না করো, হালকা পাতলা রান্না করো। হালকা পাতলা রান্নাটা কি করবো সেটাই বুঝে উঠতে পারছি না। ফ্রিজে আছে অনেক সবজি,
কি রান্না করব সেটাই ভাবতে ভাবতে ভাবলাম আগের কাজগুলো করে নিই, তারপরে রান্না দেখা যাবে। এদিকে কয়েকটা বাসন বেরিয়েছিল, ছেলেদের যখন টিফিন করেছি কয়েকটা বাসন বেরোয় সকালবেলা, সেগুলোই মেজে নিলাম। চলে এলাম এদিকে, জানালাগুলো দিতে এলাম। এসে দেখছি কুকুরগুলো জলের মধ্যে বসে আছে, মানে ওদেরও প্রচণ্ড গরম লেগেছে। এদিকে রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম, টেবিলও পরিষ্কার হয়ে গেছে। চলো এবার ফ্রিজ থেকে সবজি কী আছে সেগুলোই বের করি, দেখা যাক কী আছে।
এই দেখো ডাঁটা আছে, ডাঁটা যদি কেটে না রাখা যায় এ একদম লাঠি হয়ে যাবে। গরমকালে ফ্রিজ খুললে একটা না একটা আম পাওয়া যাবেই। আর এইগুলো দেখো আমাদের গাছের আম, এটাও গাছের আম, দেখতে পাচ্ছ? এই দেখো। আর কি আছে দেখি, টমেটো আছে তো। আর এই দেখো আমি উচ্ছে রেখেছি, আর এই যে বরবটি, আজকে ভাবছি বরবটি কাটা আছে, বরবটি কিছুটা করব, বরবটিটা ভাজা করব, উচ্ছেটা আজকে থাক। আর এই আজকেও করব ডাল, আম দিয়ে টকের ডাল করব, টক ডাল। আর ভাবছি এই ডাঁটাগুলো করি, দেখি কি করি, বের তো করে রাখি।
সবজি কাটতে বসে গেলাম। তোমাদের তো বললাম বরবটি করব, ডাঁটা করব, কিন্তু রান্নারও অনেক পরিবর্তন। যতই গরম পড়ুক, গতকাল রবিবার ছিল, রবিবারে তো মাংস খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু অল্প করেই মাংস আনাই। তাই আমাদের পাড়াতেই মাংসর দোকান আছে চিকেনের, সেখান থেকে আবার অল্প করে একটু মাংস নিয়ে আসলাম। মাংস আনিয়ে মাংসটা রান্না করলাম। চলো এবার তোমাদের আজকে মেনুটাই দেখাই কী কী রান্না করলাম। এখানে তো আছে সাদা ভাত, আর আছে আমডাল, সঙ্গে করলাম পটল ভাজা, ও এটা হচ্ছে ডাঁটা আলুর তরকারি, আর আছে পটল ভাজা, আর সঙ্গে চিকেন করলাম। একটু হালকা পাতলা করেই করেছি, যেহেতু গরমটা খুব বেশি। রিজু রায়ন বাড়িতে চলে এসেছে, ওরাও স্নান করে রেডি হয়ে গেছে, ওদেরকে খেতে দেবো, তাই ভাত বাড়তে চলে এলাম। এদিকে দেখো ভাতগুলো টেবিলে দিয়ে সবাই একসঙ্গে খেতে বসবো। ওর দাদু তো আগেই এসে খেয়ে নিয়েছে, এবার আমরা চারজন খাবো। খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। দেখো টেবিল একদম পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে রান্নাঘরটাও তো গুছিয়ে নিয়েছি। কয়েকটা জিনিস আছে, এগুলো দরকারি থাক। চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা বলবো না, এটা ঠিক সন্ধে হওয়ার আগে এখনও দিনের আলো আছে, মানে বিকাল বিকালই বলতে পারো। কিছু একটা খাওয়ার ইচ্ছা করছে, তাই ভাবলাম কিছু একটা স্ন্যাক্স বানিয়ে নিই। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ এগুলো নিয়ে নিলাম, এগুলো দিয়েই একটা কিছু বানাবো। আর যে recipe টা তৈরি করলাম, recipe টা এই ভিডিওতে দেখাবো না, শর্টস করে তাতেই দিয়ে দেবো, তোমরা দেখে নিও প্লিজ। দেখো আমার রেডি হয়ে গেছে, এবার আমরা খেতে বসলাম। প্রত্যেক দিন ঘরের মধ্যে বা টেবিলে বসেই খেতে দেখো, আজকে ভাবলাম চল এখনও যখন সন্ধ্যা হয়নি বাইরে বসেই আমরা খাই। আমরা তিনজনেই খাচ্ছি, ওর পাপা বাড়িতে নেই, আর ওর দাদু তো খাবে না এগুলো। টেবিল ফ্যানটা চালিয়ে তিনজনে বাইরে বসেই খেতে শুরু করলাম, বেশ ভালোই লাগছিল। আর যে recipe টা করলাম খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। রাত্রে পরোটা আর চিকেনের ঝোল, আলু, এই দিয়েই হচ্ছে ডিনার। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Good night.